বন্ধুরা, আজকে আমাদের খুব আনন্দের দিন, আমরা পঁচিশ বছর উদযাপন করছি।
বিবাহ বার্ষিকী আমরা খুব ছোট্ট করে এই অনুষ্ঠানটা করছি, পঁচিশ বছর বিবাহ বার্ষিকী পালনটা করছি।
হ্যাঁ,
এই দেখুন সামনে আছে মালা, আংটি, সিঁদুরদানি। এবার আমরা একটুখানি ছোট্ট করে অনুষ্ঠানটা করছি। আর এই যে অনুষ্ঠানটার আয়োজন করেছে ছোটোখাটো, এগুলো সব আমার ছেলে মেয়ে ভাইপোরা করেছে আমাদের আনন্দ দেওয়ার জন্য। আমরা একদম আশা করিনি যে এত বয়সে এসেও আবার এই নতুন করে এগুলো আমরা করতে পারবো। তা আপনারা দেখতে থাকুন ওরা কি আয়োজন করেছে। এই যে বড় ভাইপো আমার হাতে মালাটা তুলে দিল, ওরা ছোট ছোট সব ওদের আনন্দ দেয়, আমাদের আনন্দ দেওয়ার জন্য আমরা ওদের আনন্দ দিচ্ছি, অনুষ্ঠানটা করছি। হাতে মালাটা দিয়েছে, এবার আমরা এই মালাটা পরিয়ে দিচ্ছি আপনাদের দাদা ভাইকে। খুব খুশি আমি আমার ভাইপো আর ছেলে মেয়েদের এই অনুষ্ঠানের জন্য।
এবার তাহলে এবার মালা বদল হয়ে গেছে, এবার আংটিটা পরো, আংটিটা।
এই যে সেই আংটি, এটা আমরা পঁচিশ বছর আগে এই আংটি পরে বিয়ে করেছিলাম।
আর সেই পঁচিশ বছর আগে আমরা
তো সেই পঁচিশ বছর আগে আমরা ফিরে যাচ্ছি, সেই অনুভূতিগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি।
হুম।
খুব ভালো লাগছে পঁচিশ বছর পর আবার এগুলো করতে। আপনারা আমাদের পাশে সবসময় আছেন, তো আশা করি আগামী দিনগুলোতে আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের আশীর্বাদ করবেন। আজকে আমরা এখানেই শেষ করছি, আগামী দিনে আবার দেখা হবে নতুনগুলো ব্লগ নিয়ে।